আমরা দেখি যে মানুষ তার প্রারব্ধের যেটা পাচ্ছে সেটার উপরে বিশ্বাস করে না, অন্তত আপন পুরুষার্থের উপরে তার কখনো কখনো বিশ্বাস থাকে না। যেমন আমি পরিশ্রম করে উপার্জন করি, সেটাই ভোগ করব, ঠিক সেই কারণেই তো তার চুরি ইত্যাদি দুষ্কর্ম প্রবৃত্তি দেখা যায়। কিন্তু যার ফলে তার কি হয়ে যায়, হৃদয়ে জ্বালা থেকেই যায়, অন্যদের কাছ থেকে লুকোতে হয়, ধরা পড়লে তাকে দণ্ড পেতে হয়। যদি মানুষ বিশ্বাস রাখতে পারে এবং সন্তুষ্টি রাখে, তাহলে তার হৃদয়ে মহাশান্তি, আনন্দ, প্রসন্নতা বিরাজ করে এবং যে ধন আসবার তা এসেও যায় এবং যতদিন বাঁচা তার ভাগ্যে নির্দিষ্ট ততদিন তার জীবনযাত্রা নির্বাহের উপযোগী জিনিসপত্রেরও তার কোনোভাবে অভাব থাকে না। যেমন আমরা দেখি যে ব্যবসা বাণিজ্যে লোকসান বা ঘাটতি এগুলো হয়, বাড়িতে কারো মৃত্যু হয়, বিনা কারণে কখনো অপযশ হয় এবং অপমানিত হওয়া ইত্যাদি প্রতিকূল পরিস্থিতি কেউ না চাইলেও এসেই পড়ে। তেমনি আবার অনুকূল পরিস্থিতিও এসেই থাকে, কেউ তাকে আটকাতে পারে না। তাই ভাগবতে একটি শ্লোক দেখা যায়, সুখমৈন্দ্রিয়কং রাজন স্বর্গে নরকং এব চ দেহিনাং যদ যথা দুঃখং তস্মান্নেচ্ছেত তদ্বুধ। শ্রীমৎ ভগবদ গীতা 11.8.1। অর্থাৎ এই শ্লোকের অর্থ হল, হে রাজন, মানুষের বিনা ইচ্ছাতেই প্রারব্ধ অনুসারে যেমন দুঃখ পেতে হয়, তেমনই স্বর্গে বা নরকে ইন্দ্রিয়জন্য সুখও লাভ হয়ে থাকে। তাই বুদ্ধিমান লোকের উচিত ওইসব সুখের কামনা না করা।